এই মুহূর্তে আমাদের মাঝে এসে উপস্থিত হচ্ছেন জনাব Rasheq Rahman, সাবেক সহ সম্পাদক, বাংলাদেশ আওয়ামী লীগ কেন্দ্রীয় উপকমিটি।
অনুপ্রেরণামূলক বক্তব্য দেওয়ার জন্য আমি অনুরোধ করছি বাংলাদেশ আওয়ামী লীগ উপকমিটির সাবেক সহ সম্পাদক, বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব জনাব Rasheq Rahman.
আসসালামু আলাইকুম। একটু উঠে দাও তো। লাগবে না আচ্ছা, আসসালামু আলাইকুম। আদাব। আজকের এই মহতী অনুষ্ঠানের প্রধান অতিথি বাংলাদেশের গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় স্বাস্থ্যমন্ত্রী জনাব মোহাম্মদ নাসিম, আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথিবৃন্দ এবং আমার সামনে উপস্থিত আমার ছোট ভাই ও বোনেরা, আজকের দিনটি আমার জন্য বড্ড বিশেষ দিন এই কারণে এই দেশে বহু মানুষ চল্লিশ পঞ্চাশ ষাট বছর ধরে রাজনীতি করে, কিন্তু বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসে কথা বলার সুযোগ পায়। তাদের ত্যাগ, তাদের সংগ্রাম গাথা, তাদের সাহসিকতা নিশ্চিতভাবে আমার থেকে অনেক অনেক বেশি। তাই মহান আল্লাহ তাআলার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং আমি বলতে চাই যে বাংলাদেশ ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটির সভাপতি সাইফুর রহমান সোহাগ, বাংলাদেশ ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক এস এম জাকির হোসেন, ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সভাপতি আবিদ আল হাসান, বাংলাদেশ ছাত্রলীগ ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সাধারণ সম্পাদক মোতাহার হোসেন প্রিন্স এবং জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হলের সভাপতি রফিকুল ইসলাম বাঁধন এবং তোমাদের সাধারণ সম্পাদক আলামিন রহমান, তোমাদের কাছে আমি সত্যিকার অর্থে ঋণী।
এবং আজকে আরেকটি কারণে এটি বিশেষ দিন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের একান্ত সহযাত্রী, তার এই বিশাল অভিযাত্রা বাংলাদেশের মানুষকে স্বাধীন করা, মুক্ত করা, সেই অভিযাত্রার একান্ত সহযোগী, বিশ্বস্ত সহযোগী, সহযাত্রী, জাতীয় চার নেতার অন্যতম ক্যাপ্টেন মনসুর আলী সাহেবের সন্তান, আমাদের মাননীয় মন্ত্রী, বাংলাদেশ আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য মোহাম্মদ নাসিম সাহেবের সামনে দাঁড়িয়ে বক্তব্য রাখতে পারছি, এও পরম সৌভাগ্য। আমি গত বছর আগস্ট মাসে একটি শোক সভায় বলেছিলাম, আবারও বলতে চাই, এটা তোমাদের জানা থাকা দরকার। বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যা করার পরে এবং জাতীয় চার নেতাকে হত্যা করার পর সত্যিকার অর্থে সমস্ত বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া বঙ্গবন্ধুর কথা বলার কেউ ছিলেন না। সাহস করে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের ছেলে মেয়েদেরকে সংগঠিত করার কেউ ছিলেন না। কিন্তু আজকে তোমাদের সামনে এই মঞ্চে উপস্থিত আমাদের নেতা মোহাম্মদ নাসিম সাহেব উত্তরবঙ্গের প্রান্তরে প্রান্তরে জঙ্গলে জঙ্গলে লুকিয়ে থেকে অন্ধকারে হ্যাজাক হারিকেন জ্বালিয়ে শত শত নেতা কর্মীদেরকে সংগঠিত করেছেন, বঙ্গবন্ধুর আদর্শকে ছড়ানোর ক্ষেত্রে দৃঢ় পদক্ষেপ রেখেছিলেন। আর তাই আজ এই শান্তির বাংলা, এই শান্তির বাংলাদেশের এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে হয়তোবা আমরা ছাত্রলীগ করার সুযোগ পাচ্ছি। আগামী দিনেও আমাদের ছোট ভাই বোনেরা সুস্থ ধারার গণতান্ত্রিক রাজনীতি করার সুযোগ পাবে। তাই আমি মনে করি তোমাদের সকলকে নিয়ে ওনাকে আন্তরিক করতালির মধ্য দিয়ে আমরা একটা অভিনন্দন আজকে এখানে জানাই। আজকে যারা বক্তব্য রেখেছে সকলে অনলবর্ষী বক্তা। আমি নিজেকে একটু হারিয়ে ফেলেছি, কোথা থেকে শুরু করবো, কোথায় শেষ করব। তো আমি একটা জিনিস শুধু আলোকপাত করতে চাই। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জীবনের অনেক ঘটনা নিয়ে আলাপ করা যাবে, ত্যাগ নিয়ে আলাপ করা যাবে, সাহসিকতা নিয়ে আলাপ করা যাবে, কিন্তু তার সবচেয়ে বড় যে শক্তি ছিল সেই শক্তিটার কথা আমরা একটু আলাদা করে অনেক সময় বলতে ভুলে যাই। তোমরা জানবে পৃথিবীতে চার রকম শক্তি আছে। প্রথম শক্তির নাম পেশি শক্তি। তোমার শরীরে শক্তি আছে, তোমার কাছে অস্ত্র আছে, তুমি যা ইচ্ছা তাই করতে পারো। দ্বিতীয় শক্তি অর্থের শক্তি। তোমার কাছে টাকা আছে, সম্পদ আছে, তুমি পেশি শক্তিকে ক্রয় করে যা ইচ্ছা তাই করতে পারো। তৃতীয় শক্তি মেধার শক্তি। তুমি মেধাবী, তোমার মস্তিষ্ক পারঙ্গম, তুমি অর্থ আয় করতে পারবে, পেশি শক্তিকেও নিয়ন্ত্রণ করতে পারবে। কিন্তু পৃথিবীর সবচেয়ে বড় শক্তি, যেই শক্তি মেধার শক্তিকে পরাস্ত করতে পারে, অর্থ শক্তিকে পরাস্ত করতে পারে, পেশি শক্তিকে পরাস্ত করতে পারে, সেই শক্তির নাম ভালোবাসা। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের শক্তি ছিল।
তোমাদের সামনে আজ আহমেদ সোফা, তিনি তার জীবনের বিভিন্ন ক্ষেত্রে বঙ্গবন্ধুকে নিয়ে অনেক বিতর্কের উদ্রেক ঘটানোর চেষ্টা করেছেন, কিন্তু তার এই প্রচেষ্টার মাঝেও তার ভিতরে একটা অনুভূতি জাগ্রত হয়েছিল। সেই অনুভূতির একটা জায়গা থেকে কয়েকটা লাইন তোমাদেরকে একটু পড়ে শোনাতে চাই। তিনি তার এক লেখায় বলছেন, আজ থেকে অনেক দিন পরে হয়তো কোনো পিতা তার পুত্রকে বলবেন, জানো খোকা, আমাদের দেশে একজন মানুষ জন্ম নিয়েছিলেন যার দৃঢ়তা ছিল, তেজ ছিল, আর ছিল অসংখ্য দুর্বলতা, কিন্তু মানুষটির হৃদয় ছিল, ভালোবাসতে জানতেন। দিবসের উজ্জ্বল সূর্যালোকে যে বস্তু চিকচিক করে জ্বলে তা হলো মানুষটির সাহস, আর জ্যোৎস্না রাতে রূপালী কিরণ ধারায় মায়ের স্নেহের মতো যে বস্তু আমাদের অন্তরে শান্তি ও নিশ্চয়তার বোধ জাগিয়ে তোলে তা হলো তার ভালোবাসা। জানো খোকা, জানো খোকা, তার নাম শেখ মুজিবুর রহমান। আহমেদ সোফার এই লেখার সাথে উইলিয়াম শেক্সপিয়ারের হেনরি the fifth এই গল্প কথার অনেক মিল রয়ে গেছে, কিন্তু বাস্তবতা হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আমাদের জন্য বাস্তবতা সূর্যালোকের মতো সত্য। উইলিয়াম শেক্সপিয়ারের হেনরি the fifth শুধুমাত্র বইয়ের পাতার মাঝেই বন্দী হয়ে থাকবে, এ কোনোদিন বাস্তবতা হবে না। আমাদের অপহার উপহার বঙ্গবন্ধু। একটু আগে ইংরেজিতে কয়েকটা কোট বলা হচ্ছিল, সেই জায়গা থেকে আসতে চাই। মার্টিন লুথার কিং আজ থেকে ষাট বছর আগে মার্কিন যুক্তরাষ্ট্রে শ্বেতাঙ্গ এবং কৃষ্ণাঙ্গের মাঝে যে ব্যবধান ছিল, সেই ব্যবধানকে দূর করার জন্য, ন্যায় প্রতিষ্ঠিত করার জন্য পথে পথে প্রান্তরে প্রান্তরে ওয়াশিংটনের লিবার্টি স্টপ থেকে শুরু করে প্রত্যেকটি জায়গায় একটি কথা বলতেন, আমার দেশে শ্বেতাঙ্গ নাই, আমার দেশে কৃষ্ণাঙ্গ নাই। তার দেশে কৃষ্ণাঙ্গ দাস ছিল, শ্বেতাঙ্গ দাসের মালিক ছিল। তিনি বলতেন, I have a dream, I have a dream, I have a dream that one day the people of this country shall not be judged by the color of their skin, rather they shall be judged by the content of their character. Bangabandhu Sheikh Mujibur রহমানের জীবনে এর থেকেও বড় চ্যালেঞ্জ ছিল। একই দেশের মানুষ, একই গায়ের রং, একই একই রঙের রক্ত, একই নৃতাত্ত্বিক বাস্তবতা, একই ভৌগোলিক সীমারেখা, তার মাঝেও সামন্তবাদীরা আবার পশ্চিমা পাকিস্তানিদের দিয়ে চাপিয়ে দেওয়া সাম্রাজ্যবাদ। তিনিও বিশ্বাস করতেন, I have a dream, I have a dream, I have a dream that one day each and every individual of this country shall be equal. তিনি স্বপ্ন দেখতেন যে বাঙালি বাংলাদেশের প্রত্যেক মানুষ সমান।
তোমার আমার ভেদাভেদ আমার শিক্ষায় হবে না, তোমার আমার ভেদাভেদ তোমার পকেটে কতটুকু অর্থ আছে তা দিয়ে হবে না, তোমার আমার ভেদাভেদ তোমার কাছে কতজন লাঠিয়াল আছে তা দিয়ে হবে না, তোমার আমার ভেদাভেদ তোমার রক্ত রক্ত চক্ষু কিনা তা দিয়ে হবে না। তুমি আমি একই রাষ্ট্রের একই সমাজের মানুষ হব, যেখানে আমরা একই স্বপ্ন দেখতে পাবো। স্বপ্ন হবে সুন্দর আলোকিত সমৃদ্ধ জীবন প্রতিষ্ঠার স্বপ্ন। বহুবার বলেছি, আজও বলতে চাই, তোমার মা মমতা নিয়ে স্নেহ নিয়ে যে কাঁথা গাঁথেন তাকে অনেক সময় চলিত ভাষায় আমরা নকশি কাঁথা হিসেবে চিনি। আড়ঙে হেঁটে যাও, অর্থ দিয়ে কিনতে পারবে, গ্রামে চলে যাও, অর্থ ছাড়াই কাঁথা গায়ে দিতে পারবে, সেখানে মায়ের বুনন করা থাকে। উনি উইভ করেন, উনি নকশি কাঁথা বুনন করেন। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তোমার আমার টেকনাফ থেকে তেতুলিয়া সাড়ে সতেরো কোটি মানুষ, একাত্তর সালে সাড়ে সাত কোটি মানুষের স্বপ্ন বুনন করেছিলেন। সেই নকশি কাঁথার নাম ছিল বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশ। সুতরাং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের উনিশশো বিশ সালে সতেরোই মার্চ গোপালগঞ্জ টুঙ্গিপাড়ায় যে জন্ম, সেই প্রেক্ষাপটকে আলিঙ্গন করে আমাদের চিন্তা করতে হবে যে সতেরোই মার্চ উনিশশো বিশ সালে ওই গোপালগঞ্জ টুঙ্গিপাড়ায় বিদ্যুৎ ছিল না, ছিল না টেলিগ্রাফ, ছিল না তথ্য প্রযুক্তি, ছিল না রাস্তা, পুল, কালভার্ট, ছিল না কোনো উন্নত বিশ্ববিদ্যালয় বা কলেজ বা স্কুল। কিন্তু ওই নিভৃত পল্লী থেকে তিনি বিশ্বাস করতে সক্ষম হন যে বাঙালি মুক্ত হতে পারে। শুধু তাই না, বাংলার প্রান্তরে প্রান্তরে টেকনাফ থেকে তেতুলিয়া তিনি জানান দিয়েছেন, মা, বোন, ভাই, আপনার ভালোবাসা দিন, আস্থা দিন, আমি আপনায় আমার জীবনের বিনিময় হলেও এক স্বাধীন সত্তা দিব। সেই সত্তার নাম হবে উন্নত সমৃদ্ধ বাঙালি জাতিসত্তা, আর তার ঠিকানা হবে বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশ। আমি গতকাল তোমায় বলেছিলাম আজকের বক্তৃতার সবচেয়ে বড় বার্তা হবে, ইংরেজিতে একটা কথা আছে, বিগিনিং অফ the end. এই কথার মানে তুমি আমি জন্মগ্রহণ করেছি মৃত্যুবরণ করার জন্যে। কোরআন শরীফে উল্লেখ আছে, কুল্লু নাফসিন যায়কাতুল মউত, পৃথিবীর সকল জীবিত সত্তাকে মৃত্যুর আস্বাদ গ্রহণ করতে হবে। অর্থাৎ তুমি জন্মগ্রহণ করেছো, মৃত্যুবরণ করবে, তুমি নেশা করবে, আরো দ্রুত গতিতে নিঃশেষ হয়ে যাবে, এই বাস্তবতা। কিন্তু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ছিলেন বিগিনিং অফ মিলিয়ন বিগিনিংস, অর্থাৎ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জীবন ছিল শত লক্ষ কোটি সূচনার অপর এক নাম। আজ বাংলাদেশের প্রান্তরে প্রান্তরে তার কন্যা জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে বাঙালির আর্থসামাজিক পরিস্থিতির যে পরিবর্তন, আজ আমাদের যে আত্মপরিচয়, আমাদের যে আত্মমর্যাদা, সবচেয়ে বড় কথা এই আসমান, আসমানের অর্ধেক বাঙালির নরের, বাঙালির নারীর অপার সম্ভাবনার যে আলো আমাদের চোখের সামনে ভেসে ওঠে, তাই সেই সূচনার পিছনে একটি মাত্র নাম উল্লেখ করা যেতে পারে, আর তার নাম বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আজ এই অনুষ্ঠানে আমাদের মাননীয় প্রধান অতিথি তিনি অসুস্থ, আমি আমার বক্তব্য আর খুব বেশি দীর্ঘায়িত করতে চাই না। শুধু তোমাদের সামনে একটা কথা বলে যেতে চাই বড় ভাই হিসাবে। তোমরা দুঃখ পেতে পারো, কষ্ট পেতে পারো। অনুষ্ঠানের প্রারম্ভে দেখলাম তালি পরে একবার ওই কোনায়, একবার এই কোনায়, একবার এখানে। বঙ্গবন্ধুর কথা বলবা, বঙ্গবন্ধুর স্মৃতিচারণ করবা, বঙ্গবন্ধুর উদযাপন করবা, তোমার জীবন উদযাপন করবা, মুক্ত মানুষ হবা, অসাধারণ মানুষ হবা, শক্তিমান মানুষ হবা, আর তালি দিবা কোনায় কোনায়, এইটা হইতে পারে না। যখন বঙ্গবন্ধু অনুষ্ঠান হবে সকলে মিলে একসাথে তালি দিবা। তোমাদের তালি শুইনা হুঙ্কার শুইনা মনে হইতেছে সকালবেলা নাস্তাও করো নাই, দুপুরবেলা খাওয়া দাওয়াও করো নাই। তোমরা আমার সাথে বলো, এই ময়দানকে পবিত্র করো আজকের দিনে। আসো আমরা একসাথে বলি, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আরো জয় বলো, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। সব সময় মনে রাখবা, যে কোনো সংকট, যে কোনো বিপদ, বঙ্গবন্ধু দেখিয়েছেন ভালোবাসা হৃদয়ে ধারণ করো, ভালোবাসা ছড়িয়ে দাও, তোমার আমার সামনে কেউ দাঁড়াতে পারবে না। পশ্চিম পাকিস্তানের বাইশ পরিবারের গল্প শুনেছি, দেখিনি। বঙ্গবন্ধু ভালোবাসার দুয়ার খুলে দিয়েছেন, বাইশ পরিবার ভেসে চলে গেছে। আজ মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার স্নেহ মমতা ভালোবাসার দুয়ার খুলে দিয়েছেন। জামাত ইসলামী যুদ্ধ অপরাধী বেগম খালেদা জিয়া, তারেক জিয়ার অপশক্তি ধুয়ে মুছে চলে গেছে এবং ইনশাআল্লাহ তোমরাও আগামী দিনে নিজেদের সেই শক্তিতে শক্তিমান করবে। তোমাদের সকলকে ধন্যবাদ। আমার বক্তব্যে যদি কোনো ভুল হয়ে থাকে তোমরা আমাকে ক্ষমা করবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।